25শে মার্চ 1971 সালের একটা রাত পাকিস্তানি মিলিটারি জেনারেল ইয়ায়া খানের অর্ডারে পাকিস্তানি ফোর্স বাংলার ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকে সেখানের 7000 ছাত্রদের হত্যা করে। তারা প্রায় 30 লক্ষ বাঙালিদের মেরে দেয় এবং কয়েক লক্ষ মেয়েদের রেপ করে। আজকের ভিডিওতে আমরা জানবো যে কেন বাংলাদেশের এত মানুষকে মেরে ফেলা হলো, কিসের জন্য ভারত এই দুটো দেশের মাঝখানে এসেছিল এবং কিভাবে ভারত আর পাকিস্তানের যুদ্ধের কারণে একটা নতুন দেশের জন্ম হয়।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। এবারে সংগ্রাম। জয় বাংলা।
1947 সালে স্বাধীনতার সময় ইন্ডিয়া আর পাকিস্তানকে আলাদা করে দেওয়া হয়। পাকিস্তানের একটা অংশ এই দিকেও ছিল, তাই এই অংশটাকে ইস্ট পাকিস্তান এবং এই অংশটাকে ওয়েস্ট পাকিস্তান বলা হতো। জনসংখ্যার দিক থেকে দেখতে গেলে ইস্ট পাকিস্তানের পপুলেশন ওয়েস্ট পাকিস্তানের তুলনায় অনেক বেশি ছিল, কিন্তু তার সত্ত্বেও সব রকমের পলিটিক্যাল পাওয়ার ওয়েস্ট পাকিস্তানের হাতেই থাকতো। দুটো দেশের বেশিরভাগ মানুষ মুসলিম ছিল ঠিকই, কিন্তু দুজনের ভাষার অনেক তফাৎ ছিল। যেখানে ওয়েস্ট পাকিস্তানের মানুষরা উর্দু, পাঞ্জাবি আর সিন্ধি ভাষায় কথা বলতো, সেখানে ইস্ট পাকিস্তানিরা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলতো এবং এই কারণেই তাদেরকে নিচু চোখে দেখা হতো। এই জন্য 1947 সালে মোহাম্মদ আলী জিন্না উর্দুকে দুটো দেশের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ঘোষণা করে। জিন্না মনে করতো যে দুটো দেশকে একসাথে থাকতে হলে তাদের ভাষা এক হওয়া দরকার, কিন্তু ইস্ট পাকিস্তানে জিন্নার এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রোটেস্ট হতে থাকে এবং সিচুয়েশন দিনের পর দিন আরও খারাপ হয়ে যায়। তার পরের 20 বছর এমনিভাবেই চলতে থাকে এবং 1970 সালে পাকিস্তানের military president general Yahya Khan পাকিস্তানে ইলেকশন করাবার সিদ্ধান্ত নেয়। তো ইস্ট পাকিস্তানের পপুলেশন বেশি হবার কারণে তাদেরকেও ভোটে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয় এবং কিছুদিন পরে যখন ভোটের রেজাল্ট বেরোয় তখন সবাই অবাক হয়ে যায়। ইস্ট পাকিস্তানের একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ দেশের 313টা সিটের মধ্যে 167টা সিট জিতে যায়। এটার মানে ছিল আওয়ামী লীগের লিডার শেখ মুজিবুর রহমান গোটা পাকিস্তানের প্রধানমন্ত্রী হতো। কিন্তু এমনটা কিছুই হয়নি, কারণ ওয়েস্ট পাকিস্তানের পলিটিক্যাল পার্টিরা কখনোই চাইছিল না যে ইস্ট পাকিস্তান থেকে কেউ প্রধানমন্ত্রী হোক। তাই জন্য তারা জেনারেল ইয়ায়া খানের সাথে কথা বলে এই পুরো ইলেকশনটাকে ক্যান্সেল করে দেয়। মানে ওরা ভোটে জিততে পারেনি, এই জন্য পুরো ভোটটাকেই ক্যান্সেল করে দেওয়া হয়। এটার বিরুদ্ধে মুজিবুর রহমান ইস্ট পাকিস্তানে জায়গায় জায়গায় প্রোটেস্ট শুরু করে। আর্মির সাথে সাধারণ মানুষের মারামারি হয়, কারণ সবাই একটা নতুন দেশ চাইছিল, বাংলাদেশ। ওদিকে ওয়েস্ট পাকিস্তানে জেনারেল ইয়ায়া খান যখন দেখে যে ইস্ট পাকিস্তান তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তখন তিনি operation searchlight লঞ্চ করে। ইস্ট পাকিস্তানের মানুষরা জানতই না যে আগামী সময় তাদের সাথে কি হতে চলেছে। 25শে মার্চ 1971 সালের রাতে পাকিস্তানি আর্মি ইস্ট পাকিস্তানে ঢুকে সবার প্রথমে মুজিবুর রহমানকে গ্রেফতার করে ওয়েস্ট পাকিস্তানে পাঠিয়ে দেয়। তারপরে তারা সাধারণ মানুষের ওপর অন্ধের মতো গুলি করে। প্রত্যেকটা মানুষ যারা স্বাধীন দেশের জন্য আওয়াজ তুলেছিল তাদের সবাইকে ঘরে ঢুকে হত্যা করা হয়। এই ঘটনায় 30 লক্ষ মানুষ নিজের জীবন হারায়। প্রায় 1 কোটি মানুষ নিজের জীবন বাঁচিয়ে ভারতের ওয়েস্ট বেঙ্গল, মেঘালয় এবং ত্রিপুরাতে অ্যাজ আ রেফিউজি থাকতে শুরু করে।
কিন্তু সেই সময় ভারতের ইকোনমি অতটাও স্ট্রং ছিল না যে তারা সেই 1 কোটি মানুষের দায়িত্ব নেবে। তাই তখন জুলাই মাসে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর ইন্ডিয়ান আর্মির চিফ Sam Manekshaw ডিসাইড করে যে তারা বাংলাদেশকে বাঁচানোর জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ করবে। কিন্তু যুদ্ধই বা কেন করতে গেল? কারণ ওই সময় ইন্দিরা গান্ধীর মনে হয়েছিল যে এই 1 কোটি মানুষের দায়িত্ব নেবার থেকে ভালো ইন্ডিয়ান ফোর্স দিয়ে বাংলাদেশকে সাহায্য করা যাক। যখন পাকিস্তান জানতে পারে যে ইন্ডিয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, তখন তারা অপারেশন চেঙ্গিস খান লঞ্চ করে এবং অমৃতসর, আগ্রা, শ্রীনগর এবং যোধপুর সমেত ইন্ডিয়ার মোট 11টা জায়গায় এয়ার অ্যাটাক করে। পাকিস্তান ভেবেছিল যে ইন্ডিয়ার অ্যাটাক করার আগে যদি আমরা তাদের ওপর অ্যাটাক করে দিই তাহলে হয়তো ইন্ডিয়া ভয়ে পিছনে সরে যাবে। কিন্তু সাধারণ ব্যাপার, এমনটা কিছুই হয়নি। ইন্ডিয়ান আর্মি পাকিস্তানি আর্মির তুলনায় অনেক বেশি অ্যাডভান্স ছিল, যার কারণে তারা গ্রাউন্ড, এয়ার এবং ওয়াটার তিন দিক থেকেই পাকিস্তানের ওপর অ্যাটাক করে। অন্যদিকে ইস্ট পাকিস্তানে ইন্ডিয়া গ্রাউন্ড দিয়ে নিজেদের আর্মি ঢোকায় এবং 16ই ডিসেম্বর আস্তে আস্তে প্রায় 93,000 সৈন্য ইন্ডিয়ার কাছে সারেন্ডার করে দেয়। এভাবেই দুটো দেশের যুদ্ধের কারণে একটা নতুন দেশ বাংলাদেশের জন্ম হয়। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।